পঙ্গু কিশোরীকে তিন বর্বরের নাগারে ধর্ষণ, চোখের সামনে নরক দেখে শোকে মৃত্যু মায়ের। হাড়হিম করা কাহিনী, দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এক মর্মান্তিক ঘটনা, বিশেষভাবে সক্ষম কিশোরীকে গণধর্ষণের অভিযোগ। পুলিশ জানায়, নির্যাতিতাকে তিনজন মিলে গণধর্ষণ করে। হাড়হিম করা ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের হাপুর জেলার বাহাদুরপুর এলাকায়। নির্যাতিতার বাবা একজন দিনমজুর। তিনি পুলিশকে জানান, ঘটনাটি ঘটে 17 জুলাই রাত 10টায়। তার মেয়ে একজন বিশেষভাবে সক্ষম, যার বাম হাতের সমস্যা। সেদিন রাতে বাড়ির সামনে হ্যান্ড পাম্প থেকে জল আনতে গিয়েছিল সে। রাতের অন্ধকারের সুযোগ নিয়ে দুই বর্বর তাকে অপহরণ করে এবং তাকে নির্জন স্থানে নিয়ে গিয়ে ধর্ষণ করে। সেখানে তারা আরও একজনকে সাহায্যের জন্য ডাকে, সেও এসে তাকে ধর্ষণ চালায়। এরপর তারা নির্যাতিতাকে খুনের হুমকি দিয়ে ছেড়ে দেয়। অতি কষ্টে নির্যাতিতা সেই জায়গা থেকে পালিয়ে আসে। বাড়ি পৌঁছে গোটা ঘটনাটি বাবা মাকে জানায়। তারপরই নির্যাতিতার বাবা পুলিশের দ্বারস্থ হয়। সিও আশুতোষ শিবম বলেন, বিএনএস ধারা 70(1), 64(2) এবং যৌন অপরাধের বিরুদ্ধে শিশু সুরক্ষা আইন পক্সোর অধীনে 28শে জুলাই রবিবার তিনজনের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করা হয়েছে। পুলিশ অফিসার আরও জানান, ঘটনায় অভিযুক্ত একজন বাহাদুরগড়ের বাসিন্দা 20 বছর বয়সীকে গ্রেফতার করেছে পুলিশ। বাকি দুজনকে গ্রেফতারের চেষ্টা চলছে। এমনকি অভিযুক্তরা ও নির্যাতিতা একই এলাকার বাসিন্দা, ফলত তারা একে অপরকে আগে থেকেই চিনত। নির্যাতিতার পরিবার থেকে খবর, তিনি বিশেষভাবে সক্ষম হওয়ার ফলে পড়াশোনা করেনি। সে একজন নাবালিকা, কিন্তু পরিবারের কাছে কোনো নথি না থাকায় তার সঠিক বয়স জানা সম্ভব হয়নি। তাই তার সঠিক বয়স জানতে ডাক্তারি পরীক্ষা করা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনার মধ্যে নির্যাতিতার জীবন দিয়ে বয়ে যায় আরও এক ঝড়। জানা গেছে, ঘটনার পর তার মা ক্যান্সার আক্রান্তে মারা যায়। মানসিক এবং শারীরিক যন্ত্রণার তীব্রতা এতটাই ছিল যে তিনি তা সহ্য করতে না পেরে এক সপ্তাহের মধ্যেই মারা যান। অন্যদিকে উত্তরপ্রদেশে প্রকাশ্যে দেহ লোপাট করছে চার যুবক। ভয়ানক কীর্তির সেই ভিডিও ভাইরাল। সেখানে দেখা যায়, উত্তরপ্রদেশের হাপুরের গঙ্গায় বোটে করে যাচ্ছিল চার যুবক। সেই নৌকার সামনে প্যাকেট বন্দি করা আছে একটি মৃতদেহ। নদীতে ফেলার আগে চার জনের মধ্যে একজন আবার দেখে নিল সেটি ঠিকমতো শক্ত করে বাঁধা আছে কিনা। একজনের নির্দেশে তিনজন মিলে সেই মৃতদেহটি জলে ফেলে দেয়। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।